বাসা বাড়িতে, দোকান বা গোডাউনে তেলাপোকা, উইপোকা, ছারপোকা, পিঁপড়ার উপদ্রব বেড়ে গিয়েছে, তাহলে এটা ব্যবহার করুন। 2 মিনিটে বাসা, দোকান, গোডাউন থেকে তেলাপোকা, ছারপোকা, উইপোকা, পিঁপড়া চিরতরে উধাও হয়ে যাবে, আর কখনো কোনোদিনও হবে না। এটা 100% গ্যারান্টি এবং প্রমাণিত। এটা প্রস্তুতের জন্য প্রথমেই লাগবে কয়েল। যে কোনো ব্র্যান্ডের কয়েল নিতে পারেন। একটা কয়েলের অর্ধেকটা ভেঙে গুঁড়া তৈরি করে একটা বাটিতে নিয়েছি। তার সাথে প্রায় 1 চামচ পরিমাণ টুথপেস্ট দিয়েছি। যে কোনো ব্র্যান্ডের টুথপেস্ট এখানে ব্যবহার করতে পারেন। হাফ গ্লাস পরিমাণ পানি দিচ্ছি আর এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। টুথপেস্টটা যাতে খুব ভালোভাবে মিশে যায় এমনভাবেই এটা মেশাতে হবে। আর দিয়ে দিব ন্যাপথলিন বল। 4টা ন্যাপথলিন বল নিয়েছি আর এটা গুঁড়া তৈরি করে এটার সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এটা কতটা যে কার্যকরী আপনি যখন এটা ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন। আর দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ স্যাভলন। স্যাভলন অথবা ডেটল যে কোনোটা ব্যবহার করতে পারেন। এরপরে আরও একটি জিনিস এখানে ব্যবহার করব, সেটা হচ্ছে বরিক অ্যাসিড। ফার্মেসিতে বা বড় মুদি দোকানে বরিক অ্যাসিড কিনতে পাওয়া যায়। বড় 1 চামচ পরিমাণ বরিক অ্যাসিড দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা একটু সময় নিয়ে মেশাতে হবে, বরিক অ্যাসিডটা সহজে মিশতে চায় না। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি একটা বোতলে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল ভীষণ কার্যকরী একটি জিনিস। এটা আপনি যখন ব্যবহার করবেন আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে, কারণ এসব পোকামাকড়ের উপদ্রবে জীবন একদমই অতিষ্ঠ হয়ে যায়। আপনি যদি এটা ব্যবহার করেন আপনার বাসাতে কোনো ধরনের পোকামাকড় কিচ্ছুই থাকবে না। এটা ব্যবহারের নিয়ম হচ্ছে রাতের বেলায়। রাতের বেলাতে বাসা হোক, দোকান বা গোডাউন, যেখানেই আপনি কাজে লাগাতে চান সেখানেই স্প্রে করবেন। খুব ভালোভাবে স্প্রে করে দেবেন। আপনি যদি এটা স্প্রে করেন 1.5 থেকে 2 মিনিটের মধ্যেই সঙ্গে সঙ্গে ছারপোকা, তেলাপোকা, পিঁপড়া, উইপোকা একদমই জায়গাতে পড়ে যাবে। উইপোকা যেখানে বাসা বেঁধেছে সেখানে স্প্রে করে দেবেন। পিঁপড়ার আনাগোনা যেখানে বেশি বা বাসা বেঁধেছে সেখানে স্প্রে করে দিতে পারেন। তেলাপোকা ঘোরাঘুরি করে বিশেষ করে বাসাতে, কিচেন এরিয়াতে, ডাইনিং এরিয়াতে, বাথরুমে, এই জায়গাগুলোতে স্প্রে করে দেবেন। দোকান বা গোডাউনে যে জায়গাগুলোতে আনাগোনা বেশি সেখানে ভালো করে স্প্রে করে দেবেন। ছারপোকা বিছানাতে হয়, সোফাতে হয়, জামা কাপড়ে হয়, বিভিন্ন জায়গায় হতে পারে। মূল কথা হচ্ছে যেখানেই এগুলো রয়েছে সেখানেই আপনি রাতের বেলাতে স্প্রে করে দেবেন। এবং আপনি যদি এটা টানা 2-3 দিন ব্যবহার করেন, যত বেশি পোকামাকড়ই থাকুক না কেন সেগুলো একদমই ভ্যানিশ হয়ে যাবে। আর যদি অল্প সংখ্যক থাকে তাহলে একদিন ব্যবহার করলেই এক রাতের মধ্যেই দেখবেন সব ভ্যানিশ হয়ে গেছে। এটা যখন ব্যবহার করবেন তখন অবশ্যই বাচ্চাদের নাগালের বাইরে রাখবেন, কোনোভাবেই যাতে বাচ্চারা স্পর্শ করতে না পারে সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। আর এটা ভীষণ কার্যকরী। আপনি যদি এটা মাঝে মধ্যে তৈরি করে আপনার বাসা, গোডাউন বা দোকানে মাঝে মধ্যে স্প্রে করেন তাহলে কিন্তু এই পোকামাকড়গুলোর উপদ্রব হবে না বা আসবে না। এটা ভীষণ কার্যকরী, উপকারী, আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন। এটা ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।